আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা সুন্দর ড্রয়িং, সেটা হচ্ছে ভুট্টা আঁকা। খুব সহজে ভি অক্ষরের মাধ্যমে কিভাবে ভুট্টা আঁকবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে একটা ভি এঁকে নেব, এরপরে দুই পাশ দিয়ে একটু বাঁকা করে দাগ দিয়ে নেব। এবার উপর দিয়ে একটু লম্বা করে দাগ দিয়ে দেব। দাগ দিয়ে মূলত যে ভুট্টার যে মোচা, এটার আকৃতিটা এটার মাধ্যমে বোঝাবো। তো এর মাঝে কিছু দাগ দিয়ে নেব লম্বা একটু বাঁকা করে। তো এটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে যে ভুট্টার যে কোয়াগুলো অথবা যে বীজগুলা, এগুলোকে বোঝানোর জন্য এরকমভাবে দিয়ে ওর উপর দিয়ে ছোট ছোট করে দাগ দিয়ে দেবো। তো এক পাশে দেওয়া শেষে এই মাঝেরটাও দিয়ে নিছি। এবার যে এই ভিতরে যে লাস্ট ওইটাও দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে এক পাশ দিয়ে এভাবে ফিরিয়ে দেওয়ার পর এরপরে ওর অপর পাশ দিয়ে আর অন্য দিক দিয়ে এটা ফিরাই দিতে হবে, যাতে খুব সুন্দর করে বাহির থেকে বোঝা যায় যে এটা ভুট্টার যে বীজটা এটা। তো একটু গাঢ় করে এবার বুঝিয়ে দেওয়ার জন্য এটা দাগ দিয়ে নিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন। তো এভাবে দাগ দিয়ে নিলে বেশি ভালো লাগবে আর সুন্দর লাগবে দেখতেও। তো আমার এত এক পাশে দাগ দেওয়া শেষ। তো সবগুলা দাগানো শেষে এবার যে মোচার নিচের যে ডগার নিচে যে ডালপালা থাকে তার উপরে কয়েকটা পাতা থাকে ছোট ছোট, যে পাতাগুলো দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মোচার একদম গোড়ায় যে পাতাগুলো থাকে ওই পাতাগুলো। তো এবার এখান থেকে এর যে সরু যে ডানটিটা ওইটা দিয়ে নেব। ওই ডালটা একটু ছোট করেই আঁকবো, কারণ আমি যেহেতু একটু ড্রয়িং করতেছি পুরো গাছটা আঁকবো না, শুধু ভুট্টার যে মোচাটা এটার আকৃতি দেওয়ার জন্য এটা আঁকছি। তো এবার ভিতর থেকে ভিড় যে লম্বা যে কোনা ওইটার থেকে একটা দাগ দিয়ে নিছি, কারণ আরও ভালো করে যাতে মোচাটা বোঝা যায় সেজন্য একটা বাঁকা করে এখানে দাগ দিয়ে ভিতরে আর বোঝানোর জন্য দুই পাশে দুইটা দাগ দিয়ে নিলাম। তো দাগ দেওয়া শেষে দেখতে পাচ্ছেন আগের থেকে কতটা সুন্দর এবং মসৃণ লাগছে। এটা হচ্ছে মাথার উপরে যে ভুট্টার ফুল থাকে, এই ভুট্টাটা মূলত পুরো একদম পরিপক্ক হয়নি, মাত্র ফুলটা বের হয়েছে মোচা থেকে, মানে ভুট্টাটা বের হয়ে উপরে ফুল এখনও আছে। তো এই অবস্থায় বোঝানোর জন্য এটা আঁকছি। তো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর পাশে থাকবেন। তো আর একটু ভালো করে বোঝানোর জন্য ভুট্টার মোচার উপরে একটু পেন্সিল দিয়ে দাগ দিয়ে নেব, কারণ এটা দিলে একটু বেশি সুন্দর লাগে। আল্লাহ হাফেজ।